Hello friends, welcome back to my channel. আমি কাকুলি আর আমার চ্যানেল Kakoli handicrafts সবাইকে welcome. আবারও একটা সুন্দর baby frock painting তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি।
কীভাবে
কীভাবে বেবি ফ্রকটা ড্রয়িং করেছি, painting করেছি, পুরোটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে আমার সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু জানতে পারবে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো পেন্টিংটা স্টার্ট করি। আর painting স্টার্টের আগেই কিন্তু আমি ড্রয়িং করে নেব। আমার প্রতিটি ভিডিওতেই তোমরা দেখে থাকবে ড্রয়িংগুলো কিন্তু আমি সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করি, যাতে করে যারা কোনোদিনও আঁকতে পারে না তারাও কিন্তু পারবে। এভাবে সুন্দর করে ডাইস কেটে নেবে, একটু মোটা ধরনের পিসবোর্ড দেখে এরকম ডাইস কেটে নেবে। আমি এরকম ডাইস কেটে কেটে আমি রেখে দিই, আর সেগুলোই কিন্তু কাপড়ের উপর বসিয়ে বসিয়ে এভাবে ড্রয়িং করে নিই, যাতে করে প্রত্যেকটা ডিজাইনের সাইজ সমান হয়। আর একটা ডাইস কাটা থাকলে অনেকগুলো ড্রয়িং কিন্তু করে নেওয়া যায়। এতে ট্রেসিং করার কোনো প্রয়োজন পড়ে না, আর কার্বন দিয়ে ছাপ তোলারও প্রয়োজন পড়ে না। দেখতেই পেলে কিভাবে আমি ড্রয়িংটা করে নিলাম পুরোটা। আর আমি এবার painting করবো। পেন্টিংয়ের জন্য ফেব্রিক্যালে অ্যাক্রালিক কালার নিয়েছি আর একটা জিরো সাইজে তুলে নিয়েছি। তার আগে আমি কাপড়ের নিচে কিছুই বিছাইনি, পেছনের দিকে রং লেগে যাবে সেই জন্য আমি কিন্তু একটা এরকম পলিথিন বিছিয়ে নিলাম, যাতে পেছন দিকে রং না লেগে যায়। পলিথিন বিছিয়ে নিয়ে এবার আমি পেন্টিংটা স্টার্ট করছি। পেন্টিংটার জন্য আমি কিন্তু 0 0 সাইজের একটা তুলে নিয়েছি, আর নিয়েছি ফেব্রিক্যালে অ্যাক্রালিক কালার আর পুরো হোয়াইট কালার দিয়ে আমি পুরো পেন্টিংটা কমপ্লিট করে নেব। আমি যে অর্ধচন্দ্রাকৃতি একটা ডাইস বসিয়ে ড্রয়িংটা করেছিলাম, তার উপরে যে ডিজাইনটা করছি এটা আমি এমনি মন থেকে করছি। এখানে তোমরা চাইলে অন্য ডিজাইনও করতে পারো, শুধু জাস্ট আমি স্ট্রাকচারটা করে নিয়েছি, তারপর বর্ডার দিয়েছি, তারপরে এরকম ছোট্ট ছোট কলকার মতো করে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে আরও সুন্দর ডিজাইনও করতে পারো, এর চেয়ে অন্যরকম কিছুও করতে পারো। তো আমার যেটা মন চাইছে আমি সেটাই করছি। আশা করব আমার ডিজাইনটাও তোমাদের ভালো লাগবে। তার আগে বলি, এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি, শুধু ভিডিও দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা পাও আর প্রতিটা ভিডিও তোমরা দেখে নিতে পারো। যারা বাড়িতে বসে কাজ শিখতে চাইছো তারা কিন্তু ভিডিওগুলো দেখে প্র্যাকটিস করলে কিন্তু নিজেরা বাড়িতে ট্রাই করতে পারবে। আমি নিয়েছি ফেব্রিক্যালে অ্যাক্রালিক কালার, এটা একদমই রেডি প্যাক, এর সাথে কিন্তু আমি একদমই কিছু মেশালাম না। মিডিয়াম 2টা মিশিয়ে নিতে পারো, না মেশালেও কোনো প্রবলেম নেই, রং কিন্তু একদমই উঠবে না, বেশ ভালো টেকসই হয়। এই কোম্পানির কালারটা যদি ইউজ করো নিজেরাই বুঝতে পারবে। যাদের বিশ্বাস হচ্ছে না তারা কিন্তু পুরনো কাপড়ে একবার ট্রাই করে, মানে রংটা পুরনো কাপড়ে লাগিয়ে নিয়ে কিছুদিন পর সেটাকে কেচে দেখতে পারো যে রংটা উঠে যাচ্ছে কিনা, তাহলে নিজেরাই বিশ্বাস করতে পারবে যে সত্যিই আমি বলছি কতটা। তবে রংটা লাগিয়ে ভাবলে যে শুকিয়ে গেছে এখনই কেচে ফেলি, তাহলে কিন্তু উঠে যাবে। তাই কিছুদিন ওয়েট করতেই হবে, মিনিমাম 5-6 দিন তো ওয়েট করতেই হবে। তারপরে কিন্তু কাপড়টাকে কাচতে হবে, তাহলে বুঝতে পারবে রঙটা খুব সুন্দর টেকসই হচ্ছে। আর রং করার পর অবশ্যই কিন্তু অপোজিট সাইডে আয়রনটা করতে হবে, রোদে শুকিয়ে নিতে হবে। তার আগে ভালো করে রোদে শুকিয়ে নিয়ে তারপরে কিন্তু আয়রন করতে হবে অবশ্যই। দেখো আমি যে ঘোড়াগুলো ছাপ তুলে নিয়েছিলাম ডাইস বসিয়ে, সেগুলোকে আমি এই রকম সুন্দরভাবে ডিজাইন করে দিলাম। দেখতে ভীষণই সুন্দর লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না। এভাবে কিন্তু যদি ডাইস বসিয়ে নেও, এই ছোট ছোট ডিজাইনগুলো তোমরা কিন্তু শাড়িতেও করতে পারো, কিংবা শাড়ির পাড়ে কিন্তু এই ডিজাইনটা ভীষণই সুন্দর লাগবে দেখতে। আমি কিন্তু আজকে তোমাদের খুব সিম্পল একটা ডিজাইন করে দেখাচ্ছি, আর সিম্পল ডিজাইনটাই কিন্তু ভীষণই সুন্দর লাগছে দেখতে। শাড়ির পাড়ে কেন, বেড কভারেও এটা ভালো লাগবে, তাছাড়া ব্লাউজেও ভালো লাগবে। তোমরা যেখানে খুশি করতে পারো, যেখানে করবে সেখানেই ভালো লাগবে। তো অবশ্যই painting টা কিন্তু ভালোবেসে করতে হবে। তোমরা যদি ভালোবেসে কাজটা করো তাহলে নিশ্চয়ই সুন্দর লাগবে। নিজের কাজ দেখে নিজেরাই মুগ্ধ হয়ে যাবে। একটা সময় দেখবে যে নিজেরাই আমার থেকেও অনেক বেশি সুন্দর কাজ করছো। তবে আমার ভিডিও দেখে কিন্তু যারা কাজ শিখতে চাও, আমি যেভাবে যেভাবে করছি তোমরাও সেইভাবে সেইভাবে প্র্যাকটিস করতে থাকো, বাড়িতে বসেই কাজ শিখতে পারবে। আমাকে অনেকে কোশ্চেন করছো যে সুতি কাপড়ে painting করা যাবে কি না, তো আমি তাদের বলবো সুতি কাপড়ে তো সব থেকে বেশি ভালো painting করা যায়। আমি এই মুহূর্তে যে কাপড়ের উপর painting করছি এটা কিন্তু রেয়ন কাপড়। রেয়ন কাপড়টা আমি একদম গজ হিসাবে কিনি, অনেক বেশি করে কিনে থাকি। আর রেয়ন কিংবা কটন এই দুটো কাপড়ই আমি সবথেকে বেশি ইউজ করি। আর সিনথেটিকটা আমি খুব একটা ইউজ করি না, রেয়ন কটন দুটো কাপড় বেশি ইউজ করি। আমি এই কাপড়গুলো গজ হিসাবে কিনে নিই। আর যে বা যারা painting করে নিতে চায় আমার কাছ থেকে, তারা শুধু কালারটা বলে দেয় যে আমার এই কালারের কাপড় লাগবে, আর তার বডির মাপটাও আমাকে দিয়ে দেয়। তো তার বডির মাপ অনুযায়ী আমি ড্রেসগুলো তৈরি করে নিই আগে, আর তারপরেই কিন্তু painting গুলো করি। Blouse, churidar, panjabi, baby frock যা কিছুই করি না কেন আমি বেশিরভাগই কটন আর রেয়ন কাপড়ের উপরে করে থাকি। আর শাড়িগুলো বেশিরভাগই কটন, কেরালা কটন কাপড়ের উপর বেশিরভাগ painting আমি করে থাকি। তো আমার কাছে সেটাই বেশি সুবিধাজনক লাগে। সিনথেটিক কাপড়ে করে থাকি, সিনথেটিক কাপড়ে একটু অসুবিধা আছে, রং ছড়িয়ে যেতে পারে, ফ্রেমে আটকে নিয়ে কাজ করতে হবে, অনেক অসুবিধা আছে। কিন্তু রেয়ন বা কটন কাপড়ে কিন্তু ফ্রেমে না আটকালেও কাজটা করা যায়, জাস্ট আগে ভালো করে আয়রন করে নিতে হবে। দেখো ফ্রকের নিচের দিকটা কিন্তু আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে, কথা বলতে বলতে আমি কিন্তু পার করে আসলাম। তো এবার আমি ফ্রকের ওপরে আবারও একটা হাফ সার্কেল ড্রয়িং করে নিলাম, আর দুটো ঘোড়া তো আছেই, ভেতরে ড্রয়িং করে নেব। আর দেখো painting টা করে নেব। এটাও একটু তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করে দিই, নাহলে বুঝতে পারবে না। আর ফ্রকটা কেমন হয়েছে জানাতে কিন্তু একদম ভুলো না।
এখানেও আমি সুন্দর ছোট্ট ছোট কলকা ডিজাইন করে দেবো। একই রকম একটু আলাদা করেছি, নিচের যে ডিজাইনটা করেছি ওপরের ডিজাইনটা সামান্যতমই আলাদা, কিন্তু প্রায় একই রকমই রেখেছি, না হলে আবার একেবারে আলাদা হলে দেখতে আবার অন্যরকম হয়ে যাবে। তো এই ছিল আমার আজকের painting. তোমাদের কেমন লাগলো বারবারই বলছি, আমাকে কিন্তু অবশ্যই জানালো। তোমরা কমেন্ট করলে আমার সেটা বেশ ভালো লাগে পড়তে, আমি অনেক কাজের উৎসাহ পাই। আমি এখন রেগুলার ভিডিও দিতে পারছি না, বেশ কিছুদিন গ্যাপ হয়ে যাচ্ছে, প্রায় এক সপ্তাহের মধ্যে একটা ভিডিও আপলোড করতে পারছি। আসলে আমি ভীষণই বিজি থাকি আর বিভিন্ন অসুবিধার মধ্যেও আছি, যার জন্য রেগুলার আগে যেমন একদিন দুদিন বাদে বাদে ভিডিও আপলোড করতাম, এখন কিন্তু পারছি না। তবে ভিডিও কিন্তু আমি দিই, সপ্তাহে একটা হলেও দেওয়ার চেষ্টা করি। যারা রেগুলার আমার ভিডিও দেখছো তারা হতাশ না হয়ে প্লিজ আমার সাথে থেকো। আমি সপ্তাহে দুটো না দিতে পারলেও অন্ততপক্ষে একটা ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। তাই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করে জানিও আমার আজকের painting কেমন হলো। বেশি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করতে ভুলো না। যারা এই বিষয়ে ইন্টারেস্ট তাদের একটু হলেও কাজে লাগবে, তারাও যাতে বাড়িতে বসে কাজ শিখতে পারে তাদের কাছে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমার কিন্তু সাথেই থেকো। আর আমার baby frock painting য়ের কিন্তু অনেক ভিডিও আছে, তোমরা চাইলে কিন্তু সেগুলোও দেখে নিতে পারো। তবে আজ এ পর্যন্তই, ভালো থেকো সবাই, টাটা।